আপনি কি একজন ব্যবসায়ী কিংবা উদ্যোক্তা হওয়ার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেরা 10টি ব্যবসায়িক বইয়ের তালিকা, যা আপনার চিন্তাভাবনা বদলে দেবে এবং আর্থিক স্বাধীনতা অর্জনে সহায়তা করবে। Number 1, Rich Dad Poor Dad. এই বইটি সম্পদ ও দারিদ্র্যের মধ্যে পার্থক্য বুঝতে সাহায্য করে। লেখক তার দুজন বাবার চিন্তাভাবনার তুলনা করেছেন, একজন ধনী, আরেকজন সাধারণ মধ্যবিত্ত। এই বই থেকে আমরা শিখতে পারি কিভাবে সম্পদ তৈরি করা যায়। Number 2, The 4 Hour Work Week. এই বইটি শেখায় কিভাবে কম সময়ে বেশি আয় করা যায় এবং জীবনকে আরও স্বাধীনভাবে উপভোগ করা যায়, যেখানে আপনি শিখবেন সময় ব্যবস্থাপনার কৌশল, প্যাসিভ ইনকামের গুরুত্ব এবং ডিজিটাল নোম্যাড হওয়ার উপায়। Number 3, The Lean Startup. যদি আপনি নিজে স্টার্টআপ শুরু করতে চান, তবে the Lin startup বইটি আপনার অবশ্যই পড়া উচিত। এখানে বলা হয়েছে কিভাবে কম বিনিয়োগে বড় ব্যবসা গড়ে তোলা যায়। বইটিতে লিন মেথোডোলজি এর মূলনীতি ব্যাখ্যা করা হয়েছে, যা বহু সফল স্টার্টআপের ভিত্তি। এছাড়া আপনি আরও জানতে পারবেন মার্কেট রিসার্চের গুরুত্ব এবং পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিজনেসের উন্নতি করার কৌশল। Number 4, Think and Grow Rich. এটি একটি ক্লাসিক বই, যা মূলত ধনী ও সফল ব্যক্তিদের বাস্তব জীবনের উদাহরণ ও প্রমাণিত কৌশল ব্যবহার করে সাফল্য অর্জনের পথ দেখায়। ব্যবসা, ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবনে সফল হতে চাইলে এই বইটি আপনার জন্য দারুণ হতে পারে।
এই ভিডিওটি স্পন্সর করেছে Banglatuts.com। এই প্ল্যাটফর্মে আপনি সম্পূর্ণ বিনামূল্যে টেকনোলজি, ডিজাইন, প্রোগ্রামিং এবং আরও অনেক বিষয়ে সম্পূর্ণ বাংলা ভাষায় মানসম্মত কোর্স পাবেন। আমাদের কোর্সগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি সহজেই নতুন কিছু শিখতে পারেন এবং নিজের স্কিল বাড়াতে পারেন। কোর্সগুলো দেখতে আজই ভিজিট করুন Banglatuts.com ওয়েবসাইটে।
Number 5, Atomic Habits. ব্যবসায়িক সফলতা হোক বা ব্যক্তিগত উন্নতি, অভ্যেসই হল আসল চাবিকাঠি। জেমস ক্লিয়ার রচিত অ্যাটমিক হ্যাবিটস বইটি আমাদের শেখায় কিভাবে ছোট ছোট অভ্যেসের মাধ্যমে বড় পরিবর্তন আনা সম্ভব। এছাড়া আপনি শিখতে পারবেন অভ্যেস পরিবর্তনের মনোবিজ্ঞান আর আত্মনিয়ন্ত্রণের কৌশল।
Number 6, Zero to One. Peter Thiel দেখিয়েছেন কিভাবে নতুন কিছু তৈরি করে ব্যবসাকে অনন্য করা যায়। বইটি শেখায় কপি না করে সৃজনশীল চিন্তার মাধ্যমে নতুন সমস্যার নতুন সমাধান খুঁজতে হবে। উদ্ভাবন ও প্রতিযোগিতার মধ্যে পার্থক্য বুঝিয়ে দেওয়া হয়েছে, যাতে উদ্যোক্তারা সত্যিকারের নতুন কিছু তৈরি করতে পারেন। ব্যবসা বা স্টার্ট আপ শুরু করতে চাইলে এই বইটি আপনার অবশ্যই পড়া উচিত। Number 7, the $100 startup. আপনি যদি কম মূলধন দিয়ে ব্যবসা শুরু করতে চান, তবে এই বইটি আপনার জন্য, যেখানে মূলত কম খরচে ব্যবসা শুরু করার উপায়, নিজের দক্ষতাকে কাজে লাগানোর কৌশল এবং ছোট উদ্যোগকে বড় ব্যবসায় পরিণত করার কৌশল সম্পর্কে ধারণা পাওয়া যায়। Number 8, the psychology of money. বইটি ব্যাখ্যা করে যে টাকা সম্পর্কে আমাদের মেন্টালিটি ও আচরণ কিভাবে আর্থিক সাফল্য নির্ধারণ করে। আপনার কত টাকা আছে তার চেয়ে গুরুত্বপূর্ণ আপনি সে টাকা কিভাবে কাজে লাগাচ্ছেন। তাই যদি আপনি স্মার্টভাবে টাকা পরিচালনা করতে চান, তবে এই বইটি অবশ্যই পড়া উচিত। Number 9, Good to Great. Good to Great বইটি বিশ্লেষণ করে কিভাবে ভালো কোম্পানিগুলো অসাধারণ এবং বড় হয়ে ওঠে। বইটি দেখায় কিভাবে সঠিক নেতৃত্ব ও কৌশলের মাধ্যমে একটি প্রতিষ্ঠানকে স্থায়ী সাফল্যে পরিণত করা যায়। Number 10, Start with Why. বইটি মূলত গোল্ডেন সার্কেল ধারণার উপর ভিত্তি করে লেখা। এই ধারণা অনুযায়ী সফল ব্যক্তি ও কোম্পানিগুলো তাদের কাজের মূল উদ্দেশ্য আগে নির্ধারণ করে, তারপর কিভাবে এবং কি করবে তা ঠিক করে। এই বইটি আমাদের শেখায় কেন কিছু কোম্পানি, ব্যক্তি অন্যদের চেয়ে বেশি সফল হয়। এই ছিল আমাদের আজকের 10টি ব্যবসায়িক বইয়ের তালিকা। এই বইগুলো আপনার চিন্তাধারা বদলে দিতে পারে এবং একজন সফল উদ্যোক্তা হওয়ার পাশাপাশি আপনাকে দিতে পারে আর্থিক স্বাধীনতা। এর মধ্যে কোন বইগুলো আপনাদের পড়া হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।